ঠিক না, ওই পাশে দাঁড়ায়। No no no.
অধিরাজ, সে গুরু সম্মান তব, সে দুরূহ কাজ, নামিয়া তোমারে যেন শিরোধার্য করি সবিনয়ে, তব কার্যে যেন না অবগাহে।
নয়ই আগস্ট ভোর চারটা দশ এই সময়ই ঘটেছিল আরজিকরের সেই নির্মম ঘটনা। উষাকালের অত্যাচার ভুলতে দেব না এবার, এই স্লোগানের সামনে রেখে মঙ্গল প্রার্থনা ও শপথ বাক্য পাঠ কর্মসূচি শিলিগুড়ির মহিলাদের।
রবীন্দ্রনাথের এই অমর উক্তি আমাদের প্রদীপ্ত। এগিয়ে আসুন প্রত্যেকে। এই জমায়েতে মহিলাদের আমরা অনুরোধ করছি প্রদীপ প্রজ্বলনের জন্য। যারা ইতিমধ্যে প্রদীপ প্রজ্বলন করেছে,
শঙ্কুদা ফোন পিছাও, ফোন পিছাও, আরো পিছাও।
স্লোগান, জনতার স্লোগান, এই সময়ের বৃত্ত থেকে।
সঠিক বিচার পায়, যাতে তিলোত্তমার মা বাবা সঠিক বিচার পায়।
শুধুমাত্র এই ঘটনা না, আরজিকরের ঘটনার পরেও দেখা গেছে রাজ্যে কিন্তু আবারও একই ঘটনা বারবার হচ্ছে।
হুম হ্যাঁ,
তো কোথাও গিয়ে কি প্রশাসনের যে চাপ, সেই চাপটাই কম মনে হচ্ছে, যার কারণে
যথেষ্ট কম, যথেষ্ট কম। যত যতক্ষণ না প্রশাসনিক ব্যবস্থা করা হবে, করার থেকে কড়াতম হবে, ততদিন কেউ সুরক্ষিত নিজেকে বলে মনে করতে পারে না। আপনারা নিজেরা দেখছেন রাত দখল হচ্ছে, ভোট দখল হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু সেই রাত দখল, ভোট দখল সবকিছুর মধ্যেও তো মেয়েরা হেনস্থা হচ্ছে। রিসেন্টলি আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম যে নৈহাটিতে কি ধরনের বাজে ঘটনা ঘটলো, সেটি মুখে বলার ভাষা নেই কারো। প্রশাসন যতদিন না করা হবে ততদিন কেউই সুরক্ষিতভাবে আশাবাদী।
আজকে পাঁচ তারিখ সিবিআই যে খাম বন্ধ করে যে রিপোর্ট তথ্যগুলো জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, আজকে আমরা ভীষণভাবে আশাবাদী। আজকে কিন্তু আমরা কোনো না কোনো একটা অনেক কিছু, কোনো না কোনো অনেক কিছু তথ্য কিন্তু আজকে বেরিয়ে আসবে। এবং যেই ঘটনাটা আরজি করে হয়েছে, আমরা দ্রুত তার তদন্ত এবং জাস্টিস চাইছি, কিন্তু সাথে আমাদের সবার বিশ্বাস যেই এভিডেন্স গুলোর সাথে টেম্পারিং করা হয়েছে সেইটা কিন্তু সবকিছু অনেক কিছু কিন্তু আজকে বেরিয়ে আসবে, সেই দিকে আমরা তাকিয়ে আছি। আর খুব দ্রুত এর আমরা সুবিচার চাই।
কি মনে হয় যে এটা কি শুধু?